আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, এই ভিডিওতে আমরা ক্লাস সেভেনের ইংরেজি বইয়ের বিশ পৃষ্ঠার C, D এবং ই এর প্রশ্নগুলোর উত্তর নিয়ে আলোচনা করব। আমাদের আগের ভিডিওটিতে মিতুল কমেন্ট করেছে, so good sir, thank you Mitul. এখানে আমরা বাংলা অনুবাদ এবং উচ্চারণ সহ প্রতিটা লাইন দেখব। দেখো এখানে প্রতিটার বাংলা অর্থ নিচে দিয়ে দিয়েছি এবং সেটার ইংরেজি উচ্চারণও দিয়ে দিয়েছি, যাতে তোমাদের সেটা উচ্চারণ করতে সুবিধা হয়। এখানে সি এর মধ্যে আমাদেরকে বলছে fill in the blanks with suitable words, অর্থাৎ এই যে শূন্যস্থানগুলো এগুলোকে অর্থবোধক শব্দ দিয়ে পূরণ করতে। তো চলো এটার আনসারটা আমরা স্টেপ বাই স্টেপ দেখে নিই। প্রথম লাইনটা হলো Flora is a student, Flora একজন ছাত্রী। এরপর she is, তারপর এখানে একটা খালি ঘর ছিল ক্লাস সেভেন, এই খালি ঘরে আমরা উত্তরটা লিখব হলো ইন, এর অর্থ হবে সে সপ্তম শ্রেণীতে পড়ে। এরপরের line she can remember her, এখানে একটা খালি ঘর ছিল, এখানে বসবে হলো first day at school even today, সে আজও তার বিদ্যালয়ের প্রথম দিনের কথা স্মরণ করতে পারে। এই যে ফার্স্ট, এটা তোমরা বসাবে হলো এই যে এখানে remember her first day at school even today. এরপর এখানে শি এর পরে বসবে হলো went to school in two thousand six, সে দুই হাজার ছয় সালে বিদ্যালয়ে গিয়েছিল। হার মাদার, এখানে খালি ঘর, তারপর হার টু স্কুল, এখানে বসবে হলো অ্যাকম্প্যানিড, অর্থাৎ তার মা তার সাথে বিদ্যালয়ে গিয়েছিলেন। এরপর the school ওয়াজ, ড্যাশে বসবে not a long way from their house, তাদের বাসা থেকে বিদ্যালয় খুব দূরে ছিল না। এরপর প্রথমে এখানে যে খালি ঘর ছিল এখানে লিখব সো, এরপর ফ্লোরা ওয়াকড টু স্কুল, এই খালি ঘরে লিখব উইথ, এরপর হার মাদার, তাই ফ্লোরা তার মায়ের সঙ্গে বিদ্যালয়ে হেঁটে গিয়েছিল। এরপর ডি এর মধ্যে আরও একটা কাজ দেওয়া আছে, এখানে বলছে match the words with their meanings, অর্থাৎ এই যে শব্দগুলো এগুলোর সাথে এখানে যেটার অর্থ মিলে সেটা মিলাইতে বলছে। তো এখানে চ্যাটের জন্য হবে হলো এইটা, তারপর রিকলের জন্য এইটা রিমেম্বার, এরপর এক্স্যাক্টলি এটার জন্য হবে এইটা প্রথমটা প্রিসাইজলি, এবং শেষেরটা হবে এক্সাইটেড অর্থাৎ ফিলিং হ্যাপিনেস। এবার চলো এগুলো আমরা উচ্চারণ এবং অর্থ সহ দেখে নেই। এই যে প্রথমটা চ্যাট, এটার জন্য আ ফ্রেন্ডলি কনভারসেশন, অর্থাৎ চ্যাট মানে গল্প করা, এটার জন্য হবে একটি বন্ধুত্বপূর্ণ কথোপকথন। এরপর রিকল অর্থাৎ স্মরণ করা, এটার জন্য হবে রিমেম্বার অর্থাৎ মনে করা। এক্স্যাক্টলি মানে হলো সঠিকভাবে, প্রিসাইজলি মানেও সঠিকভাবে। এক্সাইটেড মানে উত্তেজিত, আর ফিলিং হ্যাপিনেস মানেও হলো সুখ অনুভব করা। এরপর দেখো ইয়ের মধ্যে আমাদেরকে আরও একটা কাজ দেয়া আছে, এখানে বলছে do you remember your first day at school, write a short composition about it answering the questions below.
অর্থাৎ এই যে এখানে কোয়েশ্চেনগুলো দেওয়া আছে এগুলো অনুযায়ী আমাদেরকে একটা কম্পোজিশন লিখতে বলা হয়েছে আমাদের স্কুলে ফার্স্ট ডে সম্পর্কে। এবং আমাদেরকে প্রথমেই বলছে তোমার কি প্রথম দিনের কথা মনে আছে স্কুলে যেদিন গিয়েছিলে? চলো এটার অ্যান্সারটা আমরা দেখে নেই। এটার অ্যান্সারে প্রথমেই আমরা এই যে এখানে প্রশ্নগুলো দেওয়া ছিল প্রশ্ন বাই প্রশ্ন উত্তরগুলো দিব। যদি তোমাদেরকে স্যার প্রশ্নগুলোর উত্তর শুধু লিখে নিতে বলে তাহলে শুধু প্রশ্নের উত্তরও তোমরা এখান থেকে লিখে নিতে পারবে। দেখো প্রতিটার আমরা এরকম প্রশ্নের নিচে উত্তর দিয়ে দিয়েছি। এরপরে আমরা যেহেতু এখানে আমাদেরকে কম্পোজিশন লিখতে বলা হয়েছে তাই আমরা এইটা অনুযায়ী একটা কম্পোজিশন এখানে লিখে দিয়েছি, একদম শর্ট কম্পোজিশন। এই যে এইটুকু এইটুকু পড়লেই শুধু চলবে। এইটার আবার আমরা লাইন বাই লাইন উচ্চারণ এবং অনুবাদও দিয়ে দিয়েছি। তাহলে প্রথমে চলো আমরা প্রশ্নগুলো অনুযায়ী উত্তরগুলো আগে দেখে নিই। এই যে দেখো ফার্স্ট কোয়েশ্চেনটা ছিল how old were you at that time, এই যে এই কোয়েশ্চেনটা এর অ্যান্সারে লিখবে তোমরা I was six years old at that time, অর্থাৎ সেই সময়ে আমার বয়স ছিল ছয় বছর। এরপর দুই নম্বরটা what is the name of the school you went to, তুমি যে বিদ্যালয়ে গিয়েছিলে তার নাম কি? এটার অ্যান্সারে তুমি তোমার স্কুলের নাম লিখবে যে the name of the school I went to was X Y Z primary school. এখানে তুমি তোমার স্কুলের নাম লেখা তারপর প্রাইমারি স্কুল লিখতে পারো, বা অন্য কোনো স্কুল হলে কেজি স্কুল হলে কিন্ডার গার্ডেন হলে সেটাও দিতে পারো। অর্থাৎ আমি যে বিদ্যালয়ে গিয়েছিলাম তার নাম ছিল এক্স ওয়াই জেড প্রাথমিক বিদ্যালয়। তিন নম্বরটা what did you put on, তুমি কি পরেছিলে, অর্থাৎ কি পরিধান করে গিয়েছিলে, কোন জামা। এটা হবে I put on my new school uniform, আমি আমার নতুন স্কুলের পোশাক পরেছিলাম। চার নম্বর how did you feel before you started for the school, বিদ্যালয়ের জন্য রওনা হওয়ার আগে তোমার কেমন লেগেছিল? এর অ্যান্সারটা আমরা লিখব I felt very excited and a little nervous, আমি খুব উত্তেজিত এবং কিছুটা নার্ভাস বোধ করতেছিলাম বা অস্বস্তি বোধ করতেছিলাম। এরপর পাঁচ নম্বর who did you go with, তুমি কার সাথে গিয়েছিলে? এর অ্যান্সার আমরা লিখব I went with my mother, আমি আমার মায়ের সাথে গিয়েছিলাম। এরপর দেখো এটার কম্পোজিশনটা, এই যে এইটুকু শুধু, এটা হলো কম্পোজিশন আকারে উত্তর এবং আগেরটুকু ছিল প্রশ্ন বাই প্রশ্ন উত্তর। যেহেতু আমাদেরকে বলছে কম্পোজিশন লিখো, তাই আমরা এখানে একটা কম্পোজিশন লিখব। কম্পোজিশন মানে হলো রচনা, আর রচনা তোমরা জানো অনেক বড় লিখতে হয়, কিন্তু সেভেনে পড়ে এত বড়টা শেখার দরকার নেই, আমরা ছোটোভাবে শিখবো। এই যে ছোট করে এটা দিলাম। এইটার চলো আমরা লাইন বাই লাইন অনুবাদ এবং উচ্চারণ দেখে নেই। প্রথম line, my first day at school was in two thousand six when I was six years old. আমার স্কুলের প্রথম দিনটি ছিল দুই হাজার ছয় সালে যখন আমার বয়স ছিল ছয় বছর। The name of my school was X Y Z primary school. এখানে তোমরা তোমাদের স্কুলের নাম দিবে। আমার স্কুলের নাম ছিল এক্স ওয়াই জেড প্রাথমিক বিদ্যালয়।
I wore my new school uniform on that day. আমি সেদিন আমার নতুন স্কুলের পোশাক পরেছিলাম। Before starting for school, I felt very excited and a little nervous. বিদ্যালয়ের জন্য রওনা হওয়ার আগে আমি খুব উত্তেজিত এবং কিছুটা নার্ভাস বা অস্বস্তি বোধ করছিলাম। I went to school with my mother. আমি আমার মায়ের সাথে বিদ্যালয়ে গিয়েছিলাম। My first day of school is a memorable day in my life. আমার স্কুলের প্রথম দিনটি আমার জীবনের একটি স্মরণীয় দিন। I made many new friends on that day and my teachers were very friendly. আমি সেদিন অনেক নতুন বন্ধু তৈরি করেছিলাম এবং আমার শিক্ষকরাও খুব বন্ধুত্বপূর্ণ ছিলেন। I liked the school environment very much. বিদ্যালয়ের পরিবেশটি আমার খুব ভালো লেগেছিল। I loved going to school from that day onwards. আমি সেদিন থেকেই বিদ্যালয়ে যেতে খুব পছন্দ করতাম। এই ভিডিওটি এই পর্যন্তই। পরবর্তী ভিডিওতে আমরা এর পরের পৃষ্ঠা lesson three Flora's first day at school two এটার এ এর অনুবাদ এবং উচ্চারণ নিয়ে আলোচনা করব। এরপর এখানে যেই বি দেওয়া আছে কারেক্ট অ্যান্সারের, ওইটারও উত্তর আমরা স্টেপ বাই স্টেপ দেখব। সেটা পেতে হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখো।